যেই দিন আপনার জন্ম হয়েছে সেদিনই আপনার ভাগ্য লেখা হয়ে গেছে, এই কথাটা কি আপনি বিশ্বাস করেন? যদি যে কোনো মাসের ৫, ১৪ আর ২৩ তারিখে আপনার জন্ম হয়, মানে আপনার মূলাঙ্ক ৫ হয়, তাহলে দেখে নেওয়া যাক 2026 সাল আপনার কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে সাফল্য আসছে, কোথায় কোথায় সতর্ক থাকতে হবে আর কি কি বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই ৫, ১৪ আর ২৩ তারিখে যাদের জন্ম তাদের শাসক গ্রহ হলো বুধ, আর 2026 সাল হলো সূর্যের। সূর্যের সাথে যেহেতু বুধের সম্পর্কটা ভালো, তাই বলা যেতে পারে মোটের ওপরে এদের এই 2026 সালটা ভালো পরিবর্তনই আসতে চলেছে। তিনটে বড় পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করবেনই। এক নম্বর হলো শেখার সুযোগ বাড়বে। আপনি দেখবেন এই বছরটায় আপনি অনেক কিছু শিখছেন। দু নম্বর হলো যে নতুন নতুন মানুষের সাথে পরিচয়, নতুন নতুন যোগাযোগ ব্যবস্থা আপনাকে কিন্তু আরও সাফল্যের পথে নিয়ে যাবে। আর তিন নম্বর যেটা, সেটা হলো কেরিয়ারে কিন্তু নতুন মোড় আসতে পারে। চলুন দেখে নেওয়া যাক এক এক করে কোনখানে কি পরিবর্তন আসবে। কেরিয়ার আর কর্মজীবনের কথা দিয়ে শুরু করি। প্রথমেই যারা চাকরিজীবী তাদের বলি, তাদের কিন্তু এই বছরে প্রমোশন বা নতুন কাজের দায়িত্ব আসতে পারে। বিদেশের সঙ্গে কাজ, অনলাইন কোনো প্রজেক্ট বা টেকনোলজি রিলেটেড কোনো কাজ যদি আপনি করেন, তাহলে কিন্তু এই বছর বিশেষ সাফল্য আসবে। বছরের মাঝামাঝি, বিশেষ করে জুলাই থেকে অক্টোবর কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ব্যবসায়ীদের জন্য বলবো, আপনি যদি এই সময় নতুন কোনো বিনিয়োগ করতে চান, নতুন কোনো চুক্তি করতে চান বা পার্টনারশিপ শুরু করতে চান, সেটাও করতে পারেন। ডিজিটাল মার্কেটিং, অনলাইন সেলস বা যোগাযোগ বা কমিউনিকেশনের মাধ্যমে যদি আপনার কোনো কাজ হয়ে থাকে, সেখানে কিন্তু ভালো রকমেরই লাভের মুখ দেখতে পারবেন। তবে বড় কোনো বিনিয়োগ করার আগে সব দিক ভালো করে বিচার বিবেচনা করেই সেটা করা উচিত। অর্থভাগ্য কেমন হতে পারে 2026 সালে? তো অর্থভাগ্য কিন্তু মোটামুটি ভালোই, আগের বছরগুলোর তুলনায় তো ভালো। তবে বছরের শুরুতে কিন্তু হঠাৎ কোনো বড় খরচ আসতে পারে। বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু আয় বাড়ার সম্ভাবনা একটু বেশি, বিশেষ করে যারা মিডিয়াতে আছেন, লেখালেখি করেন, কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা নিয়েই যাদের কাজ, তাদের কিন্তু আয় বাড়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। এক্ষেত্রে কিন্তু আপনাদের একটি পরামর্শ দেব, টাকা হাতে এলে কিন্তু একটু জমিয়ে রাখবেন, না হলে দ্রুত খরচও হয়ে যেতে পারে, সেই সম্ভাবনাও আছে। এবার আসছি প্রেম, সম্পর্ক আর পরিবার প্রসঙ্গে। বুধ শাসিত এই মানুষগুলোর প্রেম জীবন কিন্তু 2026 সালে বেশ ভালোই হতে চলেছে। যারা সিঙ্গেল, অনলাইন বা বন্ধুর মাধ্যমে কিন্তু নতুন কোনো সম্পর্ক শুরু হতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে কিন্তু এই বছরে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে।
তো এই ভুল বোঝাবুঝি এড়াতে নিজেদের সঙ্গে আরেকটু টাইম স্পেন্ড করুন বা একসাথে কোথাও ঘুরতে যান, তাহলে ঠিক হয়ে যাবে। এমন কিছু বড়সড় কিছু না। আর যারা বিবাহিত তাদের কিন্তু এই বছরটা সম্পর্কে উন্নতি হবে। পরিবারে নতুন কোনো সদস্যের আগমনও হতে পারে। 2026 সালে স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি স্থিতিশীলই থাকবে। তবে অতিরিক্ত কাজের চাপ, মানসিক অস্থিরতা এবং ঘুমের অভাব কিছু সমস্যা কিন্তু তৈরি করতে পারে। হাঁটা, ধ্যান, মানে পর্যাপ্ত পরিমাণে ঘুম, এই তিনটে জিনিস কিন্তু আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। তবে বুধের মানুষ তো সারাক্ষণ চিন্তা চলে মাথার মধ্যে, ঠিক মতন ঘুম আসে না, মানে ঘুমের মধ্যেও মাথার মধ্যে এটার পরে কী হবে, এটার পরে কী হবে, নেক্সট কী। তো একটুখানি চিন্তা কম করে ঘুমানোর চেষ্টা করবেন। যদি মেডিটেশন করেন আমার মনে হয় এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। আর একটুখানি হাঁটতে হবে, সারাক্ষণ খালি মাথার মধ্যেই সব কিছু ঘোরে, মাথায় কিন্তু মানে বুধের মানুষ অতটা ফিজিক্যাল ওয়ার্ক করতে পছন্দ করে না, হাঁটা চলাটা অতটা এদের মানে এ হয় না। কিন্তু আপনি যদি মর্নিং ওয়াক নিয়মিত, মর্নিংয়ে না হোক সন্ধেবেলা বা কখনো কাজের ফাঁকে একটু হাঁটাচলা করেন, বডিটাকে একটু মুভমেন্ট করান, আর তাহলেই দেখবেন অনেকটা ভালো ফল পাবেন। এবার আসি শিক্ষার কথায়। যারা পড়াশোনা করছেন বা নতুন কোনো দক্ষতা শিখতে চান তাদের জন্য 2026 সাল কিন্তু একদম আদর্শ সময়। আপনি যে কোনো বিষয় নিয়েই পড়াশোনা করুন না কেন, এবছরটা আপনার জন্য ভালো। বিশেষ করে যারা IT, digital marketing, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শিখতে চান বা কমিউনিকেশন নিয়ে কোনো কাজ বা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু বিশেষ ভালো বছর। কোনো বিষয়ে উচ্চশিক্ষার জন্য বা বিদেশে পড়তে যাওয়ার জন্য এই বছরটা কিন্তু আপনাকে সাফল্য এনে দিতে পারে। এই 5, 14 আর 23 তারিখে জন্মানো মানুষেরা কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসেন। তো আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এই বছরটাতে ঘুরে নিন, ভালোই সুযোগ আসবে। চাইলে দেশের বাইরেও যেতে পারেন। এছাড়া কর্মসূত্রেও কিন্তু ভ্রমণের অনেক যোগ থাকবে। বিশেষ করে বছরের শেষ দিকে কিন্তু সবাই মিলে, পরিবারের সবাই মিলে কোনো ভালো আনন্দ করে কোনো ট্যুর এটা হতে পারে। সূর্যের বছরে এই 5 নম্বরের মানুষদের কিন্তু ভালোই যাবে, বেশিরভাগটাই ভালো। তবে আপনার পার্সোনাল চার্টও কিন্তু খানিকটা নির্ভর করে। আরেকটা কথা, সেরকম সাবধানতা সেরকম কিছু নেই, তবে বলবো যে এই বছরটাকে কাজে লাগান, নতুন কিছু শিখুন। নতুন নতুন কিছু যদি শিখতে চান তাহলে কিন্তু এই বছরটা আপনাকে খুবই ভালো ফল এনে দেবে। দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন আপনি, তবে সাবধান, অস্থির হবেন না। সম্পর্কের ক্ষেত্রে বলবো আরেকটু ধৈর্য দেখান। আর আপনার মধ্যে যে মেধা আছে না, যে মেধা আছে, আপনার কথাবার্তা যেই ভালো, কমিউনিকেশন স্কিল যেটা ভালো, সেটাকে এই বছর কাজে লাগান। আর খরচটাকে একটু নিয়ন্ত্রণে রাখুন। এই সারাটা বছর ধরে আপনার শুভ রং হলো সবুজ, আকাশি, নীল এবং সাদা। শুভ সংখ্যা হলো 1, 5, 6, 14, 23 এবং 32। শুভ দিন হলো রবিবার, বুধবার এবং শুক্রবার। তাহলে 5, 14 আর 23 তারিখে জন্মানো মানুষদের জন্য কিন্তু 2026 সাল হবে পরিবর্তন, উন্নতি আর নতুন সুযোগের বছর। আপনি যদি আপনার দক্ষতাটা কাজে লাগাতে পারেন, তাহলে 2026 সাল কিন্তু আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন। আপনার যদি কোনো পরিচিত 5, 14 আর 23 তারিখে জন্মে থাকে, তাহলে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এই রকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।